দুই হাজার চব্বিশ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠন। আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আমাদের আজকের ত্রাণ বিতরণের ধারাবাহিকতা। আমরা চাল প্যাকেটিং করে ফেলেছি ইতিমধ্যেই, আপনারা দেখেছিলেন ভিডিওর সূচনা লগ্নেই, এবং এখন আলু প্যাকেটিং করতেছি। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি অনেক পরিবারে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর অনেক পরিবারে চাল নেই এবং খাবারের মতো কোনো তরকারি নেই। আমরা চালের পাশাপাশি আলু দেওয়ার চেষ্টা করেছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠন দুই হাজার ষোলো সাল ষোলো সনে প্রতিষ্ঠিত হয়েছিল। দুই হাজার ষোলো সাল থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় মানবিক কাজে জড়িত আছে হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠন। অত্র সংগঠনটি দুই হাজার ষোলো সাল থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় মানবিক কাজ এবং সামাজিক কাজ, যারা অনেক ছাত্র আছে যারা টাকার জন্য পড়াশোনা করতে পারে না, স্কুলে ভর্তি হতে পারে না, অ্যাডমিশন নিতে পারে না, তাদেরও পাশে দাঁড়িয়েছে অত্র সংগঠনটি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমরা চাল প্যাকেটিংয়ের কাজ শেষ করেছি এবং আলু প্যাকেট করা হয়ে গেছে। এখন আমরা বস্তার মধ্যে ভরে নিচ্ছি যেন আমরা নৌকাতে নিতে পারি খুব সহজেই। এখন আমরা প্যাকেটিংয়ের কাজ আমাদের হলহলে স্বপ্নপূরণ ছাত্র সংগঠনের সকল সদস্যরা সকাল থেকে শ্রম দিয়ে সবার সহযোগিতায় আমরা এই কাজগুলা করতে সক্ষম হয়েছি। এখন এগুলা নিয়ে আমরা যাব নৌকাতে, নৌকার মাধ্যমেই পৌঁছে দেব বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের বাড়ি বাড়ি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন সুনামগঞ্জ জেলায় তাহিরপুর থানাধীন দুই হাজার চব্বিশ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ যারা রয়েছে তাদের অবস্থাটা কোথায় আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ত্রাণ সামগ্রিক নিয়ে নৌকার মধ্যে চলে এসেছি। নৌকার মধ্যে এসে আমরা আবার সবগুলা রেখেছি নিচের মধ্যে, যেন আমরা আলুর প্যাকেট এবং চালের প্যাকেট দিয়ে আলাদা আলাদাভাবে প্যাকেট করতে পারি। দেখে বুঝতে পারতেছেন আমাদের আরও একটি প্যাকেটিংয়ের কাজ শুরু হয়েছে, যেন আমরা একটি প্যাকেটের মধ্যে চাল এবং আলু দিতেছি, যেন আমরা সহজেই পৌঁছে দিতে পারি যাদেরকে আমরা ত্রাণ সামগ্রিক পৌঁছাবো তাদের মধ্যে। আমাদের প্যাকেটিং করা প্রায় শেষ। আমরা চলে এসেছি একটি গ্রামে যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। এখনও চারদিকে পানি, পানির জন্য মানুষ এখনও বের হতে পারে না, নৌকা ছাড়া বের হওয়ার কোনো সুযোগ নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন মানুষ সত্যি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার বাইশ এর বন্যার তুলনায় দুই হাজার চব্বিশের বন্যাটা ছোট ছিল, তবে দীর্ঘ ছয় সাত দিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, ঘর বৈঠকে ছিল মানুষ, বের হওয়ার কোনো সুযোগ ছিল না, দরজায় দরজায় পানি ছিল, যার কারণে যারা দিনমজুরি ছিল, দিনের টানে দিনে খাই, তাদের পরিবারে অনেক পরিবারে আমরা শুনেছি চাল নেই এবং খাবারের জন্য কোনো সবজি নেই। হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠন শোনা মাত্রই উদ্যোগ নিয়েছে যে তাদের পরিবারের অন্তত আমরা আমাদের সাধ্যমতো কিছু চাল এবং সবজি পৌঁছে দেব। এরই ধারাবাহিকতায় আজকে আমরা হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠনের সদস্যরা এসেছি ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য।
আজকের ত্রাণ সামগ্রী প্রস্তুত করতে যাদের পরিশ্রম এবং অবদান রয়েছে তাদের কথা না বললেই নয়। আমাদের চেয়ারম্যান এবং হলহলিয়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নাসির মিয়া ভাই। নাসির মিয়া ভাই সবসময় হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠনের সাথে ছিলেন, আছেন। আশা করি ভাই অদূর ভবিষ্যতে থাকবেন। এবং আজকের ত্রাণ সামগ্রিকের মধ্যে অবদান রেখেছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মারফত আলী ভাই। তাদের সহায়তায় আমরা ত্রাণ সামগ্রিক পৌঁছে দিতে আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে উঠেছে। এছাড়াও আরও অনেকেই আছেন আমাদেরকে যারা সবসময় সহায়তা করে আসছেন বিভিন্ন কর্মসূচিতেই। সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠনের পক্ষ থেকে। হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠনের সকল সদস্যদের শ্রম এবং সবার দানকে, যারা আমাদেরকে সহায়তা করেছেন ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়াতে পৌঁছে দেওয়ার জন্য, সবার দানকে মহান আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আমরা দুই হাজার ষোলো সন থেকেই অত্র সংগঠন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আপনারা অবগত আছেন যে বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগেই আমরা আমাদের সাধ্যমতো আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। বিভিন্ন সময় বিভিন্নভাবে দাঁড়িয়েছি। করোনা মহামারীর সময়ও আমরা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম আমাদের সাধ্য মতোই। তো সবাই হলহলিয়া স্বপ্নপূরণ ছাত্র সংগঠনের সকল সদস্য ভাইদের জন্য কাজ করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকল সদস্য ভাইদেরকে শান্তির জীবন দান করেন, আমিন। এই ছিল আজকের ভিডিও। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।